আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। গত 2 বছরে সারা বিশ্বের কাছে একটা সময় খুবই অপছন্দের রাষ্ট্র হিসেবে থাকা ইরান গত 2 বছরে, বিশেষ করে গত 9 মাসে, বিশেষ করে ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের শুরু থেকে ইরান বিশ্বজুড়ে শিয়া সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হলেও আমাদের সুন্নি সম্প্রদায়ের যে আরবেল খাতেমিন বা কি বলা যায় মোমেনিনরা আছেন, তাদের তুলনায় ইরানের সাবেক প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বা ইরানের সেনাবাহিনী বিশ্বজুড়ে প্রশংসা অর্জন করেছিল। সেই ইরান একটা বাঘের ভূমিকায় গিয়েছিল, যেই ইরানকে দমানোর জন্য বিশ্বশক্তি একত্রিত হওয়ার পরেও শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির বিচক্ষণতা, তার সিস্টেম, তার কি বলা হয় যে সব কিছু ডেভেলপমেন্ট, সামরিক, অর্থনৈতিক সব কিছু, যেহেতু তিনি রাষ্ট্রের একজন সর্বোচ্চ প্রধান ব্যক্তি, ইরানকে এক অনন্য উচ্চতায় নিয়েছিল। কিন্তু ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে এই মুহূর্তে যিনি বিজয়ী হয়েছেন মাসুদ পেজেশকিয়ান, তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার আগে একটা বক্তব্য দিয়েছিলেন, পাশ করার পর তিনি সেই বক্তব্যকে আবারও রিপিট করলেন। বেসিক্যালি এটা একদিকে পজিটিভ, কিন্তু এই মুহূর্তে যেই ইরান যেভাবে তার অলিগার্চদের দিয়া লড়াই করছে, বিশেষ করে ইয়েমেন, সিরিয়া, ইরাক, তারপর আপনি যদি ধরেন আফগান, তারপর যদি আমরা ধরেন কি বলা হয় যে এর মধ্যে লেবানন বা গাজা, তো সেইখানে তাদের যে অলিগার্কসরা আছে, সেই অলিগার্কসরা আপনার যখন লড়াই করছে, ইরানের রাষ্ট্র ক্ষমতা যিনি থাকবেন, আগে আমরা যাদেরকে দেখেছি আহমেদিনেজাদ বা রাইসি সাহেব, তাদের যে ভূমিকা ছিল ইসলির ব্যাপারে বা পশ্চিমাদের ব্যাপারে, তো এই ভূমিকাগুলোতে এই যে ব্যক্তি রাষ্ট্র ক্ষমতায় বসছেন তিনি কিন্তু টোটালি ডিফারেন্ট। তার নামই হচ্ছে সংস্কারপন্থী। রাইসি তিনি কিন্তু সংস্কারপন্থী ছিলেন না, মানে সংস্কারপন্থী বলতে যে হিজাব একটু না পড়লেও চলবে অথবা পশ্চিমাদের সাথে ভালো সম্পর্ক রাখলেও চলবে, এরকম নানান বিষয়ে কিন্তু পেজেশকিয়ানের বক্তব্য আছে। এখন যেহেতু তিনি প্রেসিডেন্ট, রাষ্ট্রের যতগুলো যন্ত্র আছে, যেমন ধরেন আইআরজিসি থেকে শুরু করে সবাই, তারা কিন্তু তাকে সহযোগিতা করতে হবে। এখন তিনি আজকে রাষ্ট্র ক্ষমতায় বসার পর তাকে ইরানের সর্বোচ্চ নেতা যিনি আছেন তিনি অনেক নির্দেশনা দিয়েছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি এই নির্দেশনাগুলো মানবেন কিনা। তিনি বলছেন যে কারোর সাথেই শত্রুতা নয়, মোটামুটি সবার সাথে মিত্রতা, এটাই হচ্ছে তার রাষ্ট্রনীতি হবে, মানে ইরানের নতুন রাষ্ট্রনীতি হবে। বিশেষ করে যেই সকল দেশগুলোর সাথে, পরাশক্তির দেশগুলোর সাথে শত্রুতা ভাবাপন্ন সম্পন্ন ছিল, ইরানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাকে সবার সাথে বন্ধুত্বের হাত বাড়াতে হবে। এখন আমরা যতদূর দেখছি বা এই যাবৎকালীন ইরান যেভাবে রেস করতেছিল সব দিকে, সবার চোখের কিন্তু একটা কাঁটা হয়ে আছে ইরান, বিশেষ করে যারা অস্ত্র ব্যবসা করে বা সামরিক শক্তির দিক থেকে বা আরব রাষ্ট্রগুলো যারা পশ্চিমাদের চামচ হিসাবে কাজ করে, তারাও কিন্তু চায় না ইরান এই অবস্থানে আসুক, বাট ইরান উঠে গেছিল। কিন্তু মাসুদ পেজেশকিয়ান ক্ষমতায় আসার পর তিনি যে বক্তব্যগুলো বলছেন যে অংশীদারত্বের সূচনা। তার বক্তব্য হচ্ছে যে আমি আমাদের প্রতিবেশী রাষ্ট্র বা আশেপাশে যারা আছে সবার সাথে আমি বন্ধুত্বের সম্পর্কে বিশ্বাসী। একদিকে তিনি যেমন এরকম বক্তব্য দিচ্ছেন, অপরদিকে আমেরিকা দেখেন কি বলছে। আমেরিকা বলছে পেজেশকিয়ান বা জালিলি, মানে জলিলি ছিল ইরানের কি বলে রাইসি সাহেবের উত্তরসূরি হিসাবে যারা আছে তাদের অংশ বিশেষ, আর পেজেশকিয়ান হচ্ছে সংস্কারপন্থী। আমেরিকা বলছে কে জিতছে সেটা কোনো ব্যাপার না, কারণ তাতে কোনো পার্থক্য হবে না। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলছেন এই নির্বাচনের মাধ্যমে ইরানে মৌলিক কোনো পরিবর্তন আসবে বা দেশটির সরকার মানবাধিকারের প্রতি আরও সম্মান ও নাগরিকদের মর্যাদার ব্যাপারে সোচ্চার হবে এমনটি আশা করা যায় না। আপনি ক্ষমতায় আসার আগে পশ্চিমাদেরকে যে বন্ধুত্বের হাত টাত বাড়াইছেন, আপনার এই শুভেচ্ছা দেওয়ার বদলে আপনারা নিয়ে কি মন্তব্য করছে একটু দেখেন। মানে নিজের ওজনটা রাখতে হবে। ইরান কিন্তু একটা অনন্য উচ্চতায় পৌঁছে গেছিল, আপনি সেইখান থেকে ইরানটা যদি ফালাই দেন তবে আমার সন্দেহ আর কি যে এই লোক দিয়া মানে রাইসির জায়গাটা কখনো পূরণ হবে না। দেখে নিয়েন, আমি তো ভিডিওগুলো বানাইছি, সামনের দিকেও দেখি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।